আসসালামু আলাইকুম। অনেকেই আছেন আপনারা বুঝিও না বুঝার ভান করেন। অনেকেই তালাকের পর ওই তালাককৃত স্ত্রীকে নিয়ে আবার মায়ায় বন্ধনে সন্তানের জন্য আবার ওই তালাককৃত স্ত্রীকে নিয়ে সংসার করতে চায় বা সংসার করে। দেখবেন আমাদের সমাজে কিছুদিন আগে তালাক দিছে, আবার ওই তালাককৃত স্ত্রীকে সন্তানের মায়ায় টানায়, মায়ায় পরে স্ত্রীও আসতেছে, আবার স্বামীও কি করতেছে, ওই স্ত্রীকে নিয়ে পুনরায় আবার একটা কাবিন কইরা ঘর সংসার করতে আছে। এটা খুবই একটা জঘন্য কাজ, এটা খুবই একটা খারাপ কাজ। আজকের আলোচনার বিষয় হচ্ছে তালাকের পর আবার তালাককৃত স্বামী স্ত্রীকে বিবাহ করতে পারবে কিনা। এটা পারবে না। যদি আপনি আপনার স্ত্রীকে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে দেন, সেই স্ত্রীকে নিয়ে আপনি আর ঘর সংসার করতে পারবেন না। এটা সাপোর্ট করে না ইসলাম। তবে হ্যাঁ, তালাক দেওয়ার ক্ষেত্রে তালাকের মাসালা আপনাকে বুঝতে হবে। বিবাহের আগে আপনাকে আগে তালাকের মাসালা বুঝতে হবে। আমরা আইনজীবী, আমাদের কাছে অনেকেই আসে যে স্ত্রীকে তালাক দিয়ে দিছে, এখন আবার নতুন করে একটা কাবিন কইরা আবার ওই স্ত্রীকে নিয়ে ঘর সংসার করতেছে। এটা আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন? আপনি তো মেইন জায়গায় ধরা, ভালো করে বুঝবেন। আপনি যদি আপনার স্ত্রীকে তালাক দিয়ে দেন, ওই স্ত্রীকে নিয়ে আপনি আর ঘর সংসার করতে পারবেন না যদি আপনি তিন তালাক দিয়ে দেন। তবে হ্যাঁ, এক তালাক দুই তালাক দেওয়ার পরও কিন্তু আপনি আবার কি করতে পারবেন, ওই স্ত্রীকে নিয়ে আপনি ঘর সংসার করতে পারবেন। যদি আপনি একবার তিন তালাক দিয়ে দেন, তারপর কিন্তু আপনি ওই স্ত্রীকে নিয়ে ঘর সংসার করতে পারবেন না। তবে যদি ওই স্ত্রীকে অন্য কোনো ব্যক্তি বিবাহ করে, বিবাহ করার পরে যদি সে স্বইচ্ছায় ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার পরে আপনি আবার পুনরায় বিবাহ করে ওই স্ত্রীকে নিয়ে ঘর সংসার করতে পারবেন, অন্যথায় এটা নাজায়েজ। অনেকে আছে কন্ট্যাক্ট ম্যারেজ যেটা বা আবার হিল্লা যেটা প্রচলিত আছে আমাদের সমাজে, এটাও কিন্তু কি, আপনি বিবাহ একজনের কাছে দিলেন, আবার আপনি নিজেই আবার তার কাছ থেকে ডিভোর্স নিয়ে আপনি আবার নিজে বিবাহ করলেন, এভাবে হয় না। এটাও কি সহি সিদ্ধ হয় না। তাহলে কি হবে? আজকের আলোচনার বিষয় হচ্ছে তালাকের পর তালাককৃত স্বামী স্ত্রীকে বিবাহ করতে পারবে না। তিন তালাক দেওয়ার পরে কোনো স্বামী কোনো স্ত্রীকে পুনরায় আবার বিবাহ করতে পারবে না। বিবাহ করতে হলে কি হবে? আগেই বলছি, অন্য কোনো ব্যক্তির সাথে বিবাহ হইলে সে স্বাভাবিক নিয়মে যদি তার ভালো না লাগে, সে যদি ছেড়ে দেয়, তাহলে সে আবার পুনরায় বিবাহ করতে পারবে।
মাসালা জানবেন, এই জীবন জীবন না, আরো একটা জীবন আছে। তবে আপনারা আইন জানবেন, আইন মানবেন, নিরাপদে জীবন যাপন করবেন। ভিডিও ভালো লাগলে মানুষের কল্যাণের জন্য আজকের এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।